Good morning, Purba's Lifestyle নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন ব্যাপারটা হচ্ছে, আচ্ছা আজ হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে ওই বেলা বারোটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে, কালকে তো আমাদের বিবাহবার্ষিকী গেল, তো সেই জন্যে আজকে একটু প্রোগ্রাম করা হয়েছে যে আমরা বাড়ির সবাই মিলে, মানে আমার শাশুড়ি মাকে শুদ্ধ নিয়ে যাব, সবাই মিলে একটুখানি ওই রেস্টুরেন্টে খেতে যাব আর কি। এইখানেই আমাদের এখানেই ওই যে প্রিয় গোপাল বিষয়ী বলে যে আমাদের এখানে যে দোকানটা করেছে, তার উপরেই নতুন রেস্টুরেন্ট খুলেছে, সেই সেখানেই সবাই মিলে খেতে যাব। কালকে রাতেই আমার যা যখন এসছিল এসে ধরেছে যে বড়দা না না এরকম করলে হবে না, আমরা যাব, আপনি একটা প্রোগ্রাম করুন। তো ঠিক আছে, আমি কিছু বলিনি যে যাব কি না যাব, সত্যি কথা আমি কোনো কথাই বলিনি। দিয়ে ওরাই ঠিক করলো, আমার যা, জায়ের ছেলে, আমার ছেলে সব মিলে ঠিক করলো, করে বলছে মা চলো। আমি বলি আমি কি খাবো ওখানে গিয়ে? বলছে যা খাবে খাবে। আমি চ, আনন্দ তো হবে সবার সাথে, ফ্যামিলির সঙ্গে বেরোনো তো একসাথে হয়ই না, তাই না, তো চ। তো সেই আমরা দেড়টা নাগাদ যাবো আর কি। তো সেও আবার কত ঝামেলা জানেন, ডাক্তার সাহেব তো চলে গেছে নার্সিংহোমে, যিশুও বেরিয়ে গেছিলো নার্সিংহোমে, ওই আবার একটু ঘরে এসছে, আবার মনে হয় বেরিয়ে যাবে। তো ওরা, আমার জায়ের ছেলেটাও বেরিয়ে যাবে, দিয়ে ওরা তিনজন নার্সিংহোম থেকে যাবে, আর আমরা তিনজন এখান থেকে, মানে আমি, আমার যা, আমার শাশুড়ি, আমরা তিনজন মিলে এখান থেকে টোটো করে যাব ওই রেস্টুরেন্টে। আর আমার দেওর তো কোথাও খায় না, ওর বাড়িতেই খাবার ব্যবস্থা করে রেখে যাচ্ছে মনে হয়। তো যাব এই জন্যেই একদম সকাল সকাল উঠে চান টান করে পুজো টুজো সেরে নিয়েছি। একদম গোপালকে আজকে জানেন তো একবারে মানে ভাত দিয়ে দিয়েছি। আজকে তো আর বাড়িতে ভাত করা হয়নি, তো ওই জন্য একটু দুধ আর চিঁড়ে আর মিষ্টি দিয়ে একবারে খেতে দিয়ে দিয়েছি, কারণ কখন আসবো তার তো কোনো ঠিক নেই। আর যাবো তো কি হবে, সকাল থেকে কি হয়েছে জানেন, আমাদের জলের পাইপ ফেটে গেছে। সকাল থেকে পাম্প চালিয়ে দিয়েছি, জল উঠছে, এদিকে জল নেই, জল উঠছে, জল নেই। আমার ছেলে বাথরুমে গেছিলো, এসে পাম্প চালিয়ে দিল, দিয়ে বলে মা জল পড়ছে না, পাম্পের মনে পাম্প চলে যাচ্ছে, ট্যাঙ্কি খালি হয়ে যাচ্ছে, জল নেই। তারপরে কি খেয়াল হয়েছে, বলে দাঁড়াও তো, পিছন দিকে গিয়ে দেখে যেরকম পাইপ ফেটে হুড় হুড় করে জল বেরিয়ে যাচ্ছে। সেই আবার দৌড়ে মিস্ত্রিকে ডাকা হলো, দিয়ে এখন আবার মিস্ত্রি কাজ করছে। কই কি ঝামেলা। সে তাড়াতাড়ি তো যিশুও চলে এলো, বলে দাঁড়াও নিচে জল পড়ছে কি না আমি ভালো করে দেখি, ওর বাথরুমটা নিয়ে প্রবলেম হচ্ছে, আমার বাথরুমে তবু জল পড়ছে। দিয়ে তারপরে তো পাইপ টাইপ তো ঠিক করে দিয়ে গেল, আরও কি সমস্যা রয়েছে সেসব এখন হবে না মোট কথা। তো যাই হোক মানে চলেবল করে দিয়ে গেল আর কি। তো সেই সব করে এই চান টান করে অপেক্ষা করছি, কিন্তু চান করেও যেন ঠান্ডা লাগছে। আমি ভাবলাম গরম জলে চান করলাম বুঝি ঠান্ডা কম লাগবে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য সোয়েটার গায়ে দিয়ে বসে আছি।
তো এই আর কি। তো চলুন তাহলে, যখন যাব তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার গোপাল এই যে দেখুন, আর এই যে একবারে আজকে দুধ চিঁড়ে মিষ্টি দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আমার আসতে কখন দেরি হবে, হয়তো কখন আসবো তার ঠিক নেই, না খেয়ে কি বসে থাকবে বলুন? আর আমি তো নিজে মানে ওকে অন্ন না দিয়ে আমি নিজে অন্ন খাই না, সেই জন্য ওকে আজকে খেতে দিয়ে দিলাম একবারে। এই যে, আর এই যে আমার কানাই। তো এখন বাজে হচ্ছে দেড়টা, আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে দেখুন এই ড্রেসটা পরলাম, এই যে এই কাছে পিঠেই তো চট করে যাবো আর আসবো। তো সবাই আমরা রেডি হয়ে গেছি। এবার আমার শাশুড়ি মাও নিচে এসে গেছেন ডাকতে। তো চলুন ঘুরে আসি একটু, সবাই মিলে একটু আনন্দ করে আসি। আপনারাও সঙ্গে থাকুন, যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন। এই দেখুন এসে গেছি আমি বাঙালি। এই দেখুন এসে গেছি আমরা আমি বাঙালি। এই যে দেখুন কি সুন্দর দেয়ালে কারুকাজগুলো দেখছেন, ভালো করেছে। এই যে এই যে দেখুন, চলুন উপরে যাই, আমাদের সিট রিজার্ভ করা আছে, চলুন যাই। এই যে আমি বাঙালি, এই যে দেখুন চারপাশটা একবার দেখিয়ে দিলাম আপনাদের। এই যে দরজা, এবার ঢুকবো, চলুন। রান্নাঘরের ধোঁয়াটা আসছে। এই যে দেখুন আমরা সবাই এই টেবিলটায় বসলাম। এই যে মা, এই যে
সরি,
আর এক ভাই এখনো এসে হাজির হয়নি, আসছে। ভালো করেছে ডেকোরেশনগুলো, এই দেখুন ভালো করেছে ডেকোরেশনগুলো। একজন হাজির হয়ে গেছেন, একটু হাই করে দে,
তাহলে একটু তুমি তুমি ভেতরে চলে যাবে। Hi hi hello, তুমি এটা চলে যাও না।
high high, ভালো করে হাই হাই। যে দেখুন স্টার্টার দিয়ে শুরু হলো।
আমার কিন্তু ক্যাপ্টেন ফোন ধরছে না, আমার কিন্তু ভয় লাগছে।
এই যে আমরা সবাই খাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু ডাক্তার সাহেব এখনো এসে পৌঁছতে পারেনি।
ট্র্যাপ নয় তো?
চলুন খেতে থাকি, কখন আসবে জানি না।
জানি না কি ট্র্যাপ না কি, এটা বলতে পারবো না।
এই যে ডাক্তার সাহেব এসে পৌঁছলেন।
কোথায় এত পেশেন্ট ছিল না, ছেড়ে এলাম পেশেন্টকে।
এই যে
বাবাও তো নেই।
এই দেখুন আমাদের টেবিল পুরো জমজমাট, দেখা যাচ্ছে সবাইকে? এই তো সবাইকে দেখা যাচ্ছে। এইখানে মা রয়েছে, এই যে দেখুন। এতক্ষণে টেবিলটা পুরো জমজমাট হলো, বুঝলেন তো? স্টাইলটা ভালো করেছে দেখুন, ডাকার জন্য ঘন্টা বাজা, একবার বাজা, ঘন্টাটা বাজা,
না।
বাজা। এই দেখুন স্টাইলটা ভালো করে।
বাকি পরে নিয়ে নেবে আবার।
তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। একটুখানি বেরিয়েছিলাম ডাক্তার সাহেবের সাথে, একটু কাজ ছিল, আর আমি যিশু ডাক্তার সাহেব তিনজনেই বেরিয়েছিলাম। তো আজকে তো আমরা ওখানে আমরা বাঙালিতে খাওয়া দাওয়া করে যখন আমরা সবাই বাড়ি ফিরলাম তখন চারটে বেজে গেছে, বুঝলেন তো। এসে পরে বাড়িতে লোকজন ভর্তি ছিল, সেই জন্যে আর মানে কথা বলার আর সময় পাইনি। একটুখানি বিশ্রাম নিয়ে আবার তিনজনে একটুখানি বেরিয়েছিলাম। তো এই এই একটু আগেই ফিরলাম, আধা ঘন্টা মতন হলো ফিরেছি। তো আজকে তো আর রান্নাবান্না কিছু নেই, আমরা সবাই এমন পেট পুড়ে খেয়েছি না ওখানে যে আর কারো খাওয়ার ইচ্ছা নেই, সব ওই মুড়ি টুড়ি খেয়ে শুয়ে পড়বে। আর আমিও একটু যদি খিদে পায়, চা খাইনি সেভাবে সন্ধ্যা থেকে, তাহলে একটুখানি চা খাবো, একটু চিড়ে ভাজা টাজা খেয়ে শুয়ে পড়বো। তো ভাবলাম যে আজকের ভিডিওটা শেষ করার আগে কি কি গিফট পেয়েছি আপনাদেরকে একবার চট করে দেখিয়ে দিই। হ্যাঁ, তো দেখুন এই যে এইরকম কাপ পেয়েছি, এরকম কাপ তিনটে দিয়েছে আমাদের, বলে তোদের তিনজনের জন্যে তিনটে আইসক্রিম খাবি এতে করে। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে কাপটা, এটা বাড়িতে যে দেখছে সেই প্রশংসা করছে। এই যে এরকম তিনটে কাপ দিয়েছে। আর এই যে এইরকম প্লেট দিয়েছে, এই যে এইরকম প্লেট দিয়েছে তিনটে, সব তিনটে করে। আ গেল, এই যে এরকম তিনটে দিয়েছে। আর এর থেকে এক সাইজ বড় মানে ডিনার প্লেট যেগুলো সেইগুলো আবার তিনটে দিয়েছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে এরকম বড় তিনটে প্লেট দিয়েছে, ঠিক আছে। আর সব থেকে অভিনব গিফট এবার আমার যা দিয়েছে জানেন তো। প্রথমে দেখুন এই যে ফুলের বোকেটা দিয়েছে, দেখুন কি সুন্দর। আমার জায়ের ছেলে নাকি এটা চয়েস করেছে, আমাকে বললো যে মা আমি এটা পছন্দ করেছি। সুন্দর হয়েছে না? খুব সুন্দর হয়েছে, এই ফুলের বোকেটা দিয়েছে। আর অভিনব গিফট দিয়েছে আমাকে এবার, জানেন, দাঁড়ান দেখাচ্ছি।
আমি তো ভাবছিলাম বুঝি পারফিউম। এই যে এরকম একটা বাক্সের মধ্যে করে, এই দেখুন এই একটা ক্লিপ, আরও আছে দাঁড়ান দেখাচ্ছি। এই যে একটা nail polish, Lakme nail polish, Lakme nail polish, এই যে আচ্ছা, এই যে ল্যাকমের লিপস্টিক লাল রঙের, আমি আজকে লাগিয়ে গেছিলাম, দাঁড়ান দেখাচ্ছি কালারটা। আমি আজকে লাগিয়ে গেছিলাম ওই আমরা বাঙালিতে খেতে, এই যে এই কালারটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে, লাগিয়েছিলাম আজকে। আচ্ছা, এই একটা বডি ক্রিম দিয়েছে, দেখছেন কত কি দিয়েছে। এই একটা ক্লিপ দিয়েছে। আচ্ছা, আর হচ্ছে এই যে দুটো মাথায় বাঁধার গার্ডার। অভিনব না গিফটটা, খুব ভালো লেগেছে আমার। আমি প্রথমে ভেবেছিলাম পারফিউম, তারপরে খুলে দেখি না এইসব দিয়েছে, খুব ভালো হয়েছে। আর ডাক্তার সাহেব, আজকে তো আমরা সবাই মিলে খেতে গেছিলাম আমরা বাঙালিতে, আপনারা তো দেখলেন। আর ডাক্তার সাহেবও gift দিয়েছেন, খুব সুন্দর একটা gift. কিন্তু ব্যাপারটা হচ্ছে সে গিফটটা এখনও হাতে পাইনি, কালকে হাতে পেলে আপনাদেরকে দেখাবো। ব্যাস এই, তাহলে চলুন আজকের মতন তাহলে এখানেই শেষ করলাম। কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটা একবার মনে করে প্রেস করে দেবেন।